আল মাসুম রাসেল আপনি লিখেছেন, জানাজা নামাজের পর মাইয়াতকে কবর দেওয়ার পর কি মৃত ব্যক্তির জন্য সকলে মিলে আলাদা দূরে গিয়ে দোয়া করতে পারবে? জানাজা নামাজের পর আসলে কোনো দোয়া নেই, তবে মাইয়াতকে কবর দেওয়ার পর যেটা আপনি বলেছেন সেটা দোয়ার পর কেবলামুখী হয়ে দোয়া করার প্রত্যেকে যার যার মতো, এটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তিকে দাফন করার পরে বলেছেন যে সালু লি আখিকুম সুবাত, ইস্তাগফিরু লি আখিকুম ওয়াসালু লি লাহু সুবাত, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ইস্তেগফার করো এবং তার জন্য অটলতা অবচলতা কামনা করো। এই দোয়া এই নির্দেশনা তিনি করেছেন বিধায় এটা সুন্নাত, অর্থাৎ কোনো ব্যক্তি তার মৃত ব্যক্তির জন্য দূর থেকে দোয়া করাটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত। প্রত্যেক ব্যক্তি দাফন করার পর কেবলামুখী হয়ে তার জন্য হাত তুলে দোয়া করা এটি সুন্নাত, তবে জানাজার পরে কোনো হাত তুলে দোয়া করা সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়।